Hare Krishna বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে তুলে ধরব যে নাম আর নামই অভিন্ন, যে নামের সঙ্গে নামই নেমে আসে, এটা সর্বশাস্ত্রের মধ্যে বলে। যে নাম সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করি, নামের সহিত আছে আপন শ্রী হরি। তো মূলত একটা প্রশ্ন আপনাদের চরণে নিবেদন রাখবো, সবার চরণে, যে নামের সঙ্গে যখন নামই নেমে আসে, অর্থাৎ নাম আর নামই হচ্ছে অভিন্ন, তাহলে যখন যেখানে নাম হয় বা যারা নাম করে, নামই যখন নেমে আসে তখন তার দর্শন লাভ কেন হয় না? কী কারণে নামের দর্শন লাভ হয় না? এটাই হচ্ছে আপনার চরণে আমার নিবেদন। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে যে নাম সেই যখন কৃষ্ণ ভজনিষ্ঠা করি, নামের সহিত আছে আপন শ্রীহরি। নাম ও নামই যখন অভিন্ন, আর যে নাম সেই নামই অর্থাৎ নেমে আসে, যেই ভক্তরা নাম সংকীর্তন করুক বা নাম করছে, তারা সেই নামীকে দর্শন করতে কেন পারে না? এটাই হচ্ছে আমার প্রশ্ন। তো আসুন এখানে কি বলেছে। এখানে বলছে হরের নামই হরের নামই হরের নামই বা কেবলং কলো নাস্তিব নাস্তিব গতির অন্যথা। অর্থাৎ নাম আর নামই অভিন্ন বস্তু, যেটা পূর্বে বললাম, ইহা সকল শাস্ত্রগ্রন্থই স্বীকার করিয়া থাকে, সমস্ত শাস্ত্রগ্রন্থই মানে, অর্থাৎ বর্ণন করা আছে। এই জন্য নাম এত মধুর, যেহেতু নামের মধ্যে ভগবান স্বয়ং বিরাজ করছে, তাই নাম এত মধুর লাগে শুনতে, গাইতে, বলতে ইত্যাদি। তাই ভক্তরা আনন্দ সহকারে এ নাম করে এবং তারা এও বলে, কি বলছে, যে নাম বলিতে মধুর, শুনিতে মধুর এবং ভাবিতেও মধুর, মধুর থেকে সুমধুরে এই হচ্ছে একমাত্র হরিনাম কলিযুগের সার। তো এখানে যে পূর্বে যে কথাটি আপনাদের সামনে তুলে ধরলাম, যে তাহলে যখন সার বস্তু মধুর সমস্ত কিছুই যখন নামের মধ্যে আছে, নামের মধ্যে স্বয়ং ভগবানও বিরাজ করছে, তাহলে সেই নামের মধ্য দিয়ে ভগবানকে দর্শন হয় না কেন? যেহেতু নামে আসে, নামের সঙ্গে সঙ্গে নামই নেমে আসে, তাহলে সেই নামে নামই দর্শন কেন হয় না? তো এখানে একটু কিছু বলেছে, কি বলেছে এখানে, যে অহংকার পরিত্যাগ করতে হবে, অর্থাৎ অহংকার পরিত্যাগ করতে হবে মানে করত দীনতা অবলম্বনে দীনতা ভাব নিয়ে আসতে হবে, সমাধি চিতে মানে চিত্তে ও বিশ্বাসে হিত নাম সাধন করিলে অতি সহজে ফললাভ হয়। তাহলে মূলত বিষয় এই কথাটি কে বলেছে? এ কথা স্বয়ং মহাপ্রভু বলছে।
স্বয়ং মহাপ্রভুর নিজে মুখাশ্রিত বাণী, তিনি বলছেন যে এই নামকে যখন যারা আশ্রয় করবে তার পূর্বে তাকে এইভাবে অবলম্বন করতে হবে। আগে অহংকার শূন্য হতে হবে, দীনতা ভাব হতে হবে এবং সাধনের মধ্য দিয়ে চিত্তকে হচ্ছে সমাধিস্থ করতে হবে, অর্থাৎ স্থির করতে হবে। তারপরে এই নামে ফল তোমার প্রাপ্ত হবে। তো এ কথা এখানে বর্ণন করা আছে। তো আরও আছে, যেহেতু এটুকু আপনার সামনে তুলে ধরলাম। তো আপনার মতামত অবশ্যই জানাবেন। আর আমার এই ছোট্ট প্রশ্ন বা নিবেদন করজোড়ে আপনাদের চরণে অবশ্যই কৃপা করে কমেন্ট করে জানাবেন।